বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনার বিষয়টা হচ্ছে আপনি কিভাবে ফিড ছাড়া ষাঁড় গরু মোটা তাজা করবেন। কারণ হয় কি, অনেক সময় আমরা যদি ফিড দিয়ে ফিড খাওয়াইয়ে যদি ষাঁড় গরু মোটা তাজা করতে যাই, সেক্ষেত্রে অনেকে দেখা গেছে যদি কেউ জেনে থাকে কাস্টমার, তারা অনেক সময় গরুটা নিতে চায় না। কারণ অনেকেই ফিডটাকে মানে খারাপ জিনিস মনে করে আর কি। এটা এমন কোনো জিনিস যেটা খাওয়ালে গরু মানে অতিরিক্ত মোটা হয় কিন্তু মানবদেহের শরীরে ক্ষতি হইতে পারে। সে কারণে অনেকেই ফিড খাওয়ানো গরু বাজার থেকে হোক, কোরবানির জন্য হোক আর এমনি হোক কিনতে চায় না আর কি। তো আসলে হচ্ছে যে আপনি যদি আরো কিছু সমস্যায় পড়ি আমরা, সেটা হচ্ছে যে অনেক সময় যে আমরা ফিড খাওয়ানো গরু যদি বাজারে নিয়ে যাই, সেক্ষেত্রে অতিরিক্ত গরমের কারণে, কারণ বাজারে অতিরিক্ত গরম থাকে, তো গরমের কারণে অনেক সময় গরু হাঁপাইতে থাকে অনেক বেশি, মুখ দিয়ে লালা পড়ে, সে কারণে আমরা ওই গরুগুলা বিক্রি করতেও সমস্যার সম্মুখীন হইতে হয় আর কি। তো আজকে আলোচনা করব যে আপনাদেরকে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি কিভাবে ফিড না খাওয়াইয়া গরুকে মোটা তাজা করবেন। তো বন্ধুরা, আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার প্রশ্ন বা মূল্যবান কোনো মতামত যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা যখন একটা ষাঁড় গরু মোটা তাজা করার জন্য আমাদের খামারে নিয়ে আসি, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে ওকে কৃমিনাশক দিয়ে এরপরে লিভার টনিক, ক্যালসিয়াম, জিঙ্ক খাওয়ানোর পরে আমরা গরুকে মানে যে মোটা তাজা করার যে পোস্ট সেটা শুরু করি আর কি। তো একটা বিষয়টা মনে রাখবেন যে আপনি ফিড খাওয়ানো ছাড়াই ইনশাআল্লাহ আপনি গরুকে মোটা তাজা করতে পারবেন। এইটাই আমি আজকে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে ভালো মানে বলার চেষ্টা করবো আর কি। তো হচ্ছে যে আপনি যখন কৃমির ডোজ আর হচ্ছে লিভার টনিক, জিঙ্ক দেওয়া শেষ হয়ে যাবে, তখন আপনি গরুটাকে অবশ্যই ইনজেকশন দেওয়ার ব্যবস্থা করবেন। সেটা হচ্ছে যে আপনার রেনাসল AD3 আর হচ্ছে ক্যাটাপটস, এই দুইটা ইনজেকশন ফার্স্ট টাইম। AD3 দিবেন 10 সিসি, ক্যাটাপটস দিবেন হচ্ছে 30 সিসি। তো প্রথম দিন AD3 10 CC দেওয়ার পরে 3 দিন পরে আবার AD3 10 CC দিবেন, ক্যাটাপটস 30 সিসি দিবেন। আবার হচ্ছে এর 7 দিন পরে AD3 10 CC দিবেন আর হচ্ছে ক্যাটাপটস 30 সিসি দিবেন। এভাবে তিনবার দেওয়ার পরে আপনি গরুর স্বাভাবিক যে খাবার, সরিষার খোল, দানাদার খাবার যেভাবে আমরা সাধারণত নর্মালিভাবে খাওয়াই, ওই হয়তো বা আপনি যেহেতু মোটা তাজা করতেছেন সেক্ষেত্রে হয়তো একটু খাবার একটু বেশি দিতে হবে আর কি। আর যদি আপনি ঘাস, একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি একটা ষাঁড় গরুকে, আমি অনেক ভিডিওতে বলছি, ষাঁড় গরু বলেন আর গাভী গরু বলেন, আপনি যদি একটা ষাঁড় গরু বা গাভী গরুকে যদি 5 কেজি ধরেন দানাদার খাবার দিচ্ছেন, তো আপনি আর দিচ্ছেন হচ্ছে 20 কেজি কাঁচা ঘাস। তো আপনি এরপরে যদি আপনি 5 কেজি কাঁচা ঘাস বাড়াইতে পারেন, আপনি 1 কেজি দানাদার খাবার কমাইতে পারবেন। এই বিষয়টা ষাঁড় গাভী দুটার ক্ষেত্রেই। তো আপনি যদি প্রচুর পরিমাণে আপনার ষাঁড়টিকে যদি কাঁচা ঘাস দিতে পারেন, তো সেক্ষেত্রে আপনি দানাদার খাবার কম দিলেও কোনো সমস্যা নাই। তো এর পরবর্তীতে হচ্ছে যে আপনি যদি 5 মাস, 6 মাস বা 4 মাসের জন্য যদি আপনার ষাঁড়টাকে পালন করে থাকেন মোটা তাজা করার জন্য, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি পরবর্তী মাস, ধরেন এই মাসের যদি আপনি 5 তারিখে ইঞ্জেকশনটা দিলেন, এর পরবর্তী মাসের 5 তারিখেও সেম আপনি ক্যাটাপস দিলেন 30 সিসি। এরপরে হচ্ছে আপনার ওই জায়গায় আপনি AD3 রেনাসল AD3 দেওয়ার দরকার নাই, আপনি এবার দিতে পারেন হচ্ছে অ্যামাইনোভেট 30 সিসি। এভাবে আবার এই যে সেম 3 দিন পরে, 7 দিন পরে এভাবে 3বার দিবেন। এরপরে আবার পরের মাসে সেম একইভাবে। তো আপনি যদি প্রত্যেক মাসে বা 5 মাসের জন্য হলে 5 বার যদি প্রত্যেক মাসের প্রথম দিয়ে যদি এটাকে কন্টিনিউ করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার বাড়তি আর কোনো কিছু মানে ফিডের কোনো দরকার হবে না। আর অনেকের একটা ধারণা আছে যেটা হচ্ছে যে অনেকে মনে করে যে গরুকে যদি ইঞ্জেকশন দেওয়া হয় সেক্ষেত্রে গরু মারা যায়, গরু মানে অনেক অধিক ফুলে যায়। তো এটা হচ্ছে যে অন্য ইঞ্জেকশন যেটা দিলে আপনার গরুর শরীরের ভিতরে পানি জমে গরু এমনিতেই মোটা দেখা যায়, কিন্তু আসলে ওটা মাংসের কারণে মোটা না। আর আমরা যেই বা আমি যেই ইঞ্জেকশনটার কথা বলছি এটা হচ্ছে যে আপনার এটা ভিটামিন ইঞ্জেকশন। আপনার একটা গরু বলেন মানুষ বলেন, যদি আপনার শরীরে ভিটামিনের ঘাটতি থাকে সেক্ষেত্রে ওর রোগ বালাই মানে একটা বাড়ন্ত যে ইটা সেটাও কম হইতে পারে। তো আপনি যদি ওর শরীরের যে ভিটামিনের যে ব্যাকআপটা এটা যদি আপনি ইঞ্জেকশনের মাধ্যমে দিয়ে দেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার মানে গরুর কোনো সমস্যা হবে না। ফিড খাওয়াইলে যে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, এটা হচ্ছে যে ইঞ্জেকশনের ক্ষেত্রে এটা না, কারণ ইঞ্জেকশনটা পুরো ইঞ্জেকশনটাই আপনি যদি কিনে আনেন, আপনি পুরোটাই পড়ে দেখবেন যে এটা কি, এটার ভিতরে কি আছে, কি দেওয়া আছে বা কি ধরনের ভিটামিন আছে। এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ইঞ্জেকশনটা শুধুমাত্র ভিটামিন ইঞ্জেকশন, যেটা ওর শরীরের দুর্বলতা বা ভিটামিনের যে ঘাটতি ওটা পূরণ করবে। আর যেহেতু স্বাভাবিকভাবে যদি ওটা পূরণ করে থাকে তাহলে অবশ্যই এটা আস্তে আস্তে বা যতটুকু মানে মোটা হওয়া দরকার ওটা হবে ইনশাআল্লাহ। তো আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন, কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর এতক্ষণ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বলতে হবে যে আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমি হচ্ছি এই খামারের রাখাল, রেস্টের সময়টা মানে সারাদিন কাজ করে রেস্টের সময় যে 10-15 মিনিট সময় পাই সেই সময়টাতেই আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো আশা করি লাইক দিতে কষ্ট হবে না ইনশাল্লাহ, একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।